ভারতীয় জনতা যুব মোর্চার বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমকে খতিয়ে দেখার জন্য উত্তর ত্রিপুরা জেলা সফর। আপনারা সবাই অবগত আছেন, আমরা যুব মোর্চা প্রদেশ কমিটির উদ্যোগে গোটা রাজ্যে যারা মাধ্যমিক এবং 12-এর পরীক্ষার্থী ক্যান্ডিডেট ভাই বোনেরা আছে, প্রত্যেককে আমরা যুব মোর্চার পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে আগাম শুভেচ্ছা পত্র দেব। এবং এই ভাই বোনেরাই কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এই জেলার ভবিষ্যৎ। ওনাদেরকে আরো বেশি করে মোটিভেট করার জন্য আমাদের এই কার্যক্রম। আপনারা অবগত আছেন, আমরা শুধু রাজনীতির জন্য রাজনীতি করি না, যুব মোর্চা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আমরা নেশার বিরুদ্ধে যুব সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার জন্য আমরা কাজ করছি। গোটা রাজ্যের যুব সমাজকে নেশার মাঠ থেকে দূরে সরিয়ে খেলার মাঠে আসার জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। আমাদের এরকম প্রচেষ্টা আগামী দিনে জারি থাকবে।
কোন কোন জায়গাতে আজকে
আজকে প্রত্যেকটা মণ্ডলেই করা হবে। আজকে আমার কার্যক্রম উত্তর ত্রিপুরা জেলার দুইটা মণ্ডলে, একটা যুবরাজনগর, একটা কদমতলা মণ্ডলে।